KALNA মহকুমা হাসপাতালের মর্গের সামনে হাইরোডের রাস্তা পারাপারের জায়গাটি প্রতিদিন মরণ ফাঁদে পরিণত হচ্ছে। এমনকি প্রত্যেক দিন ঘটছে বড় সড় দুর্ঘটনা। সামনে রয়েছে একটি পেট্রোল পাম্প, সেখানে মানুষ গাড়িতে পেট্রোল ভরে ফেরার সময় বা পেট্রোল ভরতে যাওয়ার সময় প্রতিনিয়তই বিপদের মুখে পড়ছে। হেঁটে রাস্তা পার হওয়ার সময় দ্রুত বেগে গাড়ি বা বাইক আসার সময় প্রাণহানি ঘটছে। এলাকার মানুষ এই জায়গাটাতে একটি সিভিক পুলিশের দাবি জানাচ্ছে।
সামনে পেট্রোল পাম্প, এখান দিয়ে গাড়ি ঘোড়া ঘোরায়, ঠিক আছে, খুব বিপজ্জনক। প্রশাসন তরফ থেকে যদি একজন সিভিক দেওয়া হয় তা খুবই ভালো হয়।
এর আগে এরকম ঘটেছে এখানে দুর্ঘটনা?
এর আগে অনেক কবারই হয়েছে।
কি কারণে এটা হচ্ছে?
এইটা ওই তেল ফেল ভরে দিয়ে সবাই ব্যাকে এখান দিয়ে গাড়ি ঘোরায়, তো ওই কারণে এইটা হচ্ছে অ্যাক্সিডেন্ট।
কি চাইছেন এখন?
এখানে একটা সিভিক দিলে খুবই ভালো হয়।
KALNA মহকুমা হাসপাতালে যেখানে মর্গটি অবস্থিত, অর্থাৎ যেটা KALNA হাসপাতালকে তিন নম্বর গেট বলা হয়, সেই হাসপাতালে তিন নম্বর গেটের সামনে রয়েছে একটি রাস্তা পারাপারের জায়গা। প্রতিদিন অহরহ ঘটে যাচ্ছে বড়সড় দুর্ঘটনা। কখনো কখনো মানুষ বড়সড় দুর্ঘটনার কবলে পড়তে পড়তে বেঁচে যাচ্ছে। এখানকার এলাকাবাসী বা এখানকার সাধারণ মানুষ দাবি করছে, যদি পুলিশ প্রশাসনের কাছ থেকে একটি সিভিক ভলেন্টিয়ার পাওয়া যেত, তাহলে হয়তো এই বড়সড় দুর্ঘটনার হাত থেকে প্রতিদিন কোনো না কোনো মানুষ বেঁচে যেত। KALNA থেকে রীতা ভট্টাচার্য, EXPRESS NEWS.